উচ্চরণ আপনারা কি পেয়েছেন? কেউ কি কোনো আঘাত পেয়েছেন? কোনো দিন কোনো লোক বলতে পারবে না। মেহেদী ভাই এমন একটা নেতা, আমি তার সম্বন্ধে যতটুকু জানি, আমার এখানকার একটা ছেলে ধরা পড়েছে চারটে ককটেল নিয়ে, তার দেখার জন্যে আমি জেলখানায় গেটে গেছি। ওখানকার পুলিশ কয় যে আপনি ঢুকতে দেবো না। আমি বললাম যে আমি গেটের পুরা গেট খুলে ঢুকবো। সঙ্গে সঙ্গে আমি মেহেদী ভাইয়ের কাছে আসলাম। মেহেদী ভাই যে অবস্থায় ছিল এই অবস্থায় আমার গাড়ির পিছনে উঠে আমরা জেলারের রুমে যাইয়া তার সাথে কথা বলে আসলাম। প্রিয় ভাইরা আমার, এরকম প্রাণপ্রিয় নেতা যদি পেতে চান তাহলে আপনারা বিভ্রান্তিতে কান দেবেন না। আমার শিলাইদহবাসীর কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা দলাদলি করবেন না। যে যা খুশি যে পদ নেওয়ার দরকার আপনারা সেই পদই নেন, তবুও এই দলটাকে ডিভাইডেড করার কোনো চিন্তা ভাবনা করবেন না। কারণ আমার এই শিলাইদহতে অনেক উন্নয়নের বাকি আছে। দেখেন, বিগত সরকার উন্নয়ন করেছে, খুকসাই বিটুমিন মাখাইছে আর কয়াই নিজা ফেলাইছে, দিয়ে পরের দিন সেটা ডলিয়ে দিয়েছে, রাস্তা হয়ে গেছে, বিল উঠে টাকা নিয়ে চলে গেছে। জনগণ সেইটা আবার খুঁড়া খুঁড়ি খুঁড়ে সব রাস্তার বাইরে ফেলাই দিয়েছে। এই হচ্ছে তাদের উন্নয়ন। কোনো জায়গায় স্পষ্টভাবে বলতে পারবে না যে আমরা এইটা করেছি, বলতে পারবে না। মেহেদী ভাই এখানে দাঁড়ায় বসে চোখের আঙ্গুল দিয়ে দেখাই দেবে মেহেদী ভাইয়ের উন্নয়ন শিলাইদহ কত দূর আগাই গেছে।